আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম এই মুহূর্তের আবহাওয়ার সর্বশেষ খবর নিয়ে। কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা আছে এবং কোন জেলায় কোন জেলায় বৃষ্টি হতে পারে, এছাড়া কোথায় কোথায় ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, এই সম্পূর্ণ বিষয়টা আজকে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি আজকে দেখছেন সেটি অবশ্যই লিখে জানাবেন। আমরা এখান থেকে উপগ্রহ চিত্র থেকে প্রথমেই এখান থেকে টেম্পারেচার দেখে নেব, ঢাকার কোথায় কোথায় আজকে টেম্পারেচার কীরকম। এছাড়া বাংলাদেশের পার্শ্ববর্তী যেমন হচ্ছে পাটনায় 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যাচ্ছে আজকে, ধানবাদে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কলকাতায় 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এছাড়া রাজশাহীতে 31 ডিগ্রি, রংপুর 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে। এত তাপমাত্রা থাকার পরও কিন্তু এই দিকে দেখতে পাচ্ছেন আকাশে প্রচুর পরিমাণ মেঘ উড়ে যাচ্ছে, তার মানে এই দিকটাতেও প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে চিটাগাংয়ে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, শিলচরে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, হোমালিনে 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো আমরা ভিতরে চলুন আমরা প্রবেশ করি। আজকে মেহেরপুর 31 ডিগ্রি, শান্তিপুর 31 ডিগ্রি, যশোর 31 ডিগ্রি, লোহাগড়া 31 ডিগ্রি, মাদারীপুরে 31 ডিগ্রি, ফরিদগঞ্জে 31 ডিগ্রি, মতিরহাটে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে আছে। তাছাড়া কাপাসিয়া ঢাকায় 31 ডিগ্রি করে সেলসিয়াস তাপমাত্রা আজকে যাচ্ছে। তো দর্শক বন্ধু, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই আপনি কমেন্টস করে লিখে জানাবেন, তাহলে কিন্তু আপনাদেরকে আমি আপনার এলাকার আবহাওয়ার সঠিক তথ্যটা দিতে পারবো। এদিকে দেখতে পাচ্ছেন আগরতলায় 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যাচ্ছে, আমারপুরে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যাচ্ছে, খাগড়াছড়িতে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যাচ্ছে, ফটিকছড়ি উপজেলায়ও 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যাচ্ছে। এছাড়া মেহেরপুরে 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে যাচ্ছে। এখন আমরা আবহাওয়া চিত্র থেকে এখানে বাতাসের প্রবাহ কোথায় কোথায় কীরকম রয়েছে সেটি একটু দেখে আসি। দেখুন এইদিকে ফরিদপুর, শৈলকুপা এই দিকটাতে আপনারা দেখতে পাচ্ছেন উপরে কিন্তু ভালোই বাতাসের একটা বেগ রয়েছে। এদিকে যশোর, তারপর হচ্ছে অভয়নগর, গোপীনাথপুর, মাদারীপুর, গুন্নাদি, রায়পুর এইদিকেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বর্ষণ হতে পারে, তারই কিন্তু ইঙ্গিত দেখা দিচ্ছে। আজকে হচ্ছে দর্শক বন্ধু, এখন আপনাদেরকে দেখাবো কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এখান থেকে মাগুরা 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ফরিদপুর 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, দোহার 31 ডিগ্রি, মুকসুদপুরে 31 ডিগ্রি, শিবচর 31 ডিগ্রি, মাদারীপুরে 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তাছাড়া যশোরে 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে রয়েছে।
তো এই দিকটাতে দেখতে পাচ্ছেন বোয়ালমারিতে 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এছাড়া কুচিয়ামোড়াতে 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, লোহাগড়া 31 ডিগ্রি, গোপীনাথপুর 31 ডিগ্রি, রাজৈরেও 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। যাই হোক, এখন কিন্তু বন্যাও কিন্তু প্রবল পরিমাণে বাড়ছে। আপনারা সবাই হচ্ছে জেনে বুঝে তারপরে কাজ করবেন, কেননা আপনাদের এই আবহাওয়ায় সবসময় সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এখন আমরা এখানে ওয়েদার রাডার থেকে, তো দর্শক বন্ধু, এই ছিল মোটামুটি আজকের আবহাওয়ার আপডেট। তো আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকার আবহাওয়া এখন কীরকম, আকাশ কি মেঘাচ্ছন্ন নাকি আকাশ পরিষ্কার রয়েছে, সেটি অবশ্যই আপনি চাইলে কমেন্টস করে লিখে জানাতে পারেন, তাহলে আমাদের অন্যান্য দর্শকরা বুঝতে পারবে বিষয়টা। তো যাই হোক, আজকের ভিডিওটি এতটুকুই ছিল। আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।